নমস্কার, আমি শুভ্রজিৎ এবং আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল ফিল্মি চতুষ্কোণে। তো আমি একাই রাজকুমার, কথা ফেরারি ফরহাদের এবং এর মিউজিক এবং কম্পোজিশন দুটোই ইমন চৌধুরীর। গানটা কীরকম লাগলো সেটা নিয়ে কথা হবে এবং গানটা শোনার পরে আমি এমন একটা জোনে পৌঁছে গিয়েছিলাম যেই জোনে গিয়ে আমি এমন একটা ইতিহাসের সন্ধান পেয়েছি যেটা হিমেল আশরাফেরই সৃষ্টি করা। সেই জোন থেকে বেরোতে আমার গোটা একটা দিন চলে গেল, তাই জন্য আমার রিভিউ করতে এতটা দেরি হলো। সেই বিষয়টা নিয়ে কথা বলবো এবং তার সঙ্গে অবশ্যই কথা বলবো যে কিছু কিছু স্বনামধন্য ইউটিউব চ্যানেল কীভাবে শাকিব খানকে শাহরুখ খানের থেকেও একজন বড় স্টারে পরিণত করেছেন, এসব নিয়ে ডিটেলে কথা বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এই এক্সপেকটেশনই থাকবে আপনাদের কাছ থেকে। তো গানটা প্রথমে কেমন লাগলো বলি। গানটার যেই মিউজিক, গানটার যেই লিরিক্স, আহা হা, ওয়াহ ওয়াহ ওয়াহ, সুবহান আল্লাহ, এসব কিছু ছাড়া মাথা থেকে কোনো শব্দই বেরোচ্ছিল না যখন প্রথমবারের জন্য শুনি। তারপরে গানটা শোনবার পরে আমি গানটার ভিডিওতে কনসেন্ট্রেট করি। উফ, কি এর কস্টিউম ডিজাইন, এর কস্টিউম এবং সেট নাকি একটা কোনো পার্টিকুলার চ্যানেলের ভালো লেগেছে। ওয়াও ওয়াও, নাইনটিজের পরে 2024-এ যদি কোনো সিনেমা দেখা যায় তখন এই বেঞ্চমার্কটা সেট করা পসিবল অ্যাকচুয়ালি নাইনটিজের পরে। মানে সত্যি কথা বলতে যদি আমরা এখন এই সময় দাঁড়িয়ে নাইনটিজ বা 95 বা আর্লি 2000 এইসব সিনেমাগুলো, তো ধরুন প্রসেনজিৎ চ্যাটার্জি নাচছে, মানে নাচের কোনো মাথা মুন্ডু নেই, মানে ক্যা চল ক্যা এরকম একটা ফিল দেবে এখন 2024-এ দাঁড়িয়ে দেখলে। কিংবা যেসব কস্টিউম, মানে একদিকে ধরুন একদম ক্যাটা ট্যাকা লাল কিছু একটা পরে রয়েছে পায়ের একটা সাইডে, আরেক সাইডে ধরে নিন একদম সবুজ রঙের কিছু একটা পরে রয়েছে, কিংবা এক সাইডে ধরে নিন জামাটা মাঝখানে এখান দিয়ে জাস্ট ভাগ করা, এদিকে নীল রং এদিকে সবুজ রং, বা এদিকে কালো রং এদিকে কমলা রং, এরকম একটা মানে মানে হলদে সবুজ ওরাং ওটাং মার্কা একটা কিছু পরে রয়েছে। ওরকম জিনিসপত্রগুলো দেখলে যেরকম আমরা খিল্লি করি, ঠিক সেরকমই জিনিস পরানো হয়েছে এখানে শাকিব খানকে। দেখতে তাকে ওয়াও, সেই লেভেলের হ্যান্ডসাম লাগছিলো, সেই লেভেলের হ্যান্ডসাম লাগছিলো। তো এই তো গেল ওর কস্টিউমের পার্ট। এরপরে যদি আসি সেটে, সেট উফ, মানে আমাদের গ্রাম বাংলার বিয়ে বাড়িতেও আজকাল মানে এত ভালো সেট বানাতে পারে না, বা এত ভালো একটা সেট আপ করতে পারে না তার ম্যারেজ হলগুলোকে বা তার বাড়িগুলোকে এরকম ভালো করে সাজাতে পারে না, ঠিক যেই রকমভাবে এখানে একটা সেটটাকে সাজিয়েছে 2024-এ দাঁড়িয়ে। ভাই মাস্টারপিস, মাস্টারপিস গান, মাস্টারপিস একটা ভিজুয়ালাইজেশনের পার্টে বা তারা কনসেন্ট্রেট করেছে। গানটার মধ্যে একটাই মাত্র খারাপ জিনিস, সেটা হচ্ছে শাকিব খানের ওভারঅল তার যেই এফর্ট, সেটা ছাড়া গানের বাকি সব ভালো লেগেছে, সব। তার গানের কথা, তার গানের সুর, তার গানের মিউজিক, সবে মিলে গানটা দুর্দান্ত গান হয়েছে কিছু চ্যানেলের কথা অনুযায়ী। এরপর আমরা একটু আসবো যে কী করে গানটা ইতিহাস সৃষ্টি হলো সেই বিষয়ে। গানটা সত্যি ইতিহাস সৃষ্টি করেছে, প্রিয়তমার থেকে ডবল ভালো হওয়ার যে দাবি দাওয়া করেছিল সেটাই অ্যাকচুয়ালি হয়েছে এখানে। ভালোটা জানি না, তবে ডবল হয়েছে কিছু একটা।
একটা জিনিস হয়, আপনি ভালো করে একদম বিশাল কিছু করলেন, গ্র্যামি জিতলেন কিংবা অস্কার জিতলেন, আবার একটা আপনি খারাপের দিক থেকে একটা ইতিহাস সৃষ্টি করতে পারেন। কেউ উপর দিক থেকে ফার্স্ট হয়, কেউ নিচের দিক থেকে ফার্স্ট হয়। অ্যাকচুয়ালি গানটা ইতিহাস সৃষ্টি করেছে, গানটা ইতিহাস সৃষ্টি করেছে এ যাবৎকাল পর্যন্ত প্রিয়তমা সরি রাজকুমারের তিনটে গান অনুযায়ী নিচের দিক থেকে ফার্স্ট হয়ে গানটা ইতিহাস সৃষ্টি করেছে। গানটা ভিডিও লেভেলে ইতিহাস সৃষ্টি করেছে, গানটা একদম নিচের দিক থেকে, নিচের লেভেল থেকে গানটা অ্যাকচুয়ালি ইতিহাস সৃষ্টি করতে পেরেছে। এবং dedicated to all the Shakibians. আরে ভাই, সাকিবিয়ান্সরাও জওয়ান দেখে, সাকিবিয়ান্সরাও ছাপড়ি সিনেমাগুলো যেগুলো সালমান খান করে বেড়ানো লাস্ট কিছু বছরে, সেগুলোকে দেখে খিস্তি মারে। তাদের কাছ থেকে অ্যাটলিস্ট আপনি নিজের ভুলটাকে ডাকতে তাদেরকে ডেডিকেট করে সেটাকে নিচে নামাতে পারবেন না। কিছু দালালি মিডিয়া বা কিছু দালালি ইউটিউব চ্যানেল যারা সোকল্ড নিজেদেরকে অ্যাটলিস্ট রিভিউয়ার বলে দাবি করে, সেসব চ্যানেলের মনে হতে পারে হ্যাঁ সেট খুব ভালো হয়েছে, কস্টিউম খুব ভালো হয়েছে, শাকিব ভাইয়া কী কাজ করে ফেললো। তারা ছাড়া দুনিয়াতে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের অ্যাটলিস্ট এই গান দেখে ইতিহাস সৃষ্টি হয়েছে এই কথা মাথা থেকে বেরোবে না, আমার কথা শুনতে হবে না। বাংলাদেশের বড় বড় চ্যানেলগুলো তাই নিয়ে বলছে, বড় বড় চ্যানেল যাদেরকে বাংলাদেশের মানে সেই লেভেলের সাবস্ক্রাইবার রয়েছে। আমি তো মানে ওয়েট করছি আরএনআর এই গানগুলো নিয়ে যদি কোনো ভিডিও বানায় তো তার আমি রিয়াকশন দেখতে চাই সিরিয়াসলি। আলাদা লেভেলের গানটা ক্রিঞ্জ, আলাদা লেভেলের ক্রিঞ্জ। মানে সালমান খানের লাস্ট ছবিটা কি আমি হলে বসে ওটা পয়সা দিয়ে দেখেছিলাম, মানে কেন দেখেছিলাম, আমার লাইফের করা অন্যতম পাপ কার্যগুলোর মধ্যে বোধহয় একটা, কী যেন নাম, কিসি কা ভাই কিসি কা জান, ওটা দেখে আমার মনে হয়েছিল ভেঞ্চত ছাল কে আর আয়, এরকম একটা ফিল ছিল। বাট ওই পয়সা দিয়ে টিকিটটা কেটেছি তো বেরোতে পারছিলাম না হল ছেড়ে, হ্যাঁ তো ওইরকমই ফিল দিচ্ছিলো আমার এই 3-4 মিনিটের গানটা দেখবার সময়। শুধু শাকিব খানের প্রেজেন্সটুকু তার চেষ্টাতে দেখুন, প্রথম গানটাতে আমার তার প্রেজেন্স ভালো লাগেনি, বাট এই গানটাতে অ্যাটলিস্ট তার প্রেজেন্সের কারণে, তার প্রেজেন্স বলছি, তার কস্টিউম বা তার লুক ফুক কিছু না, তার এনার্জিটা যেটা তিনি প্রোভাইড করেছেন সেটুকু ছাড়া গানটার মধ্যে কিচ্ছু নেই। ঝাটের তস্য জালি একটা গান হয়েছে, তস্য জালি গান। এই গানটা প্রথমে যখন কিছু রিভিউয়ার রিভিউ করলো তখন বললো হ্যাঁ আমি 70% মার্কস দিতে পারি, এত পার্সেন্ট মার্কস দিতে পারি, এত পার্সেন্ট মার্কস দিতে পারি, এই হতে পারে ওই হতে পারে, গান ফান গিয়ে একাকার। পরে যখন দেখলো সব দিক থেকে মানে খোঁচার বন্যা বয়ে গেল তার দিকে, তখন সে এসে র্যান্ট করছে, ডাইরেক্টরকে র্যান্ট করছে, এই করছে সেই করছে। ভাই দোগলাপান্তে কি भी कोई सीमाएं होती है। যাক, আমার সঙ্গে মানে একজন বড় রিভিউয়ার বেশ ভালোই র্যান্ট ট্যান্ট করেছে দেখলাম, এবং স্ক্রিপ্টিং এর পার্টেও বেশ ভালো কাজ করেছিল। আমি কথা বলছিলাম আজ দু একজন রিভিউয়ার সঙ্গে এ বিষয়ে, তো স্ক্রিপ্টিং করা, তার পারফরমেন্স, তার কালার নিয়ে খেলা, সব মিলে সেটা ভালো একটা মজার প্রেজেন্টেশন করেছে। তো সেখানে সে বেশ ভালো করে ধুয়েছে, তো ধোয়াটা আমার বেশ ভালো লেগেছে। আপনি গিয়ে দেখতেই পারেন কার কথা বলছি, যারা দর্শক তারা ভালোই ওয়াকিবহাল এই বিষয় টিষয়গুলো নিয়ে। তো এই জিনিসগুলোকেও ভালো কারুর মানে দেখুন কারুর ভালো লাগতেই পারে, বাট ভালো লাগার পরে একটাতে হ্যাঁ ঠিক আছে একটা ডিসেন্ট, হ্যাঁ ঠিকঠাক চলছে, তারপরে এসে র্যান্ট করা, এই যে দোগলামিগুলো চলছে, মানে সিরিয়াসলি এই দোগলামিগুলো রয়েছে বলেই হয়তো কলকাতার লোকেরা বাংলাদেশের কাছ থেকেও ইভেন খিস্তি খায় আজকালকার দিন দাঁড়িয়ে। প্রচুর লোক ভালো বলছে, বাট কিছু দালালি মিডিয়ার কারণে হয়তো কলকাতাতেও এখন লোকজন ওপার থেকে বলছে হ্যাঁ যাই হোক অ্যাটলিস্ট ওপারের মতো এই সাকিব নেই নোংরামিগুলো অ্যাটলিস্ট বাংলাদেশে হয় না, এই মানুষগুলো বলছে। সাকিবিয়ানরা ইভেন গানটাকে বয়কটের ডাক দিচ্ছে, বস হ্যাঁ, আর এইসব মিডিয়ার এরা নাকি সেরা গানটাকেও আলাদা একটা জায়গাতে প্রমোট করে নিয়ে যখন দেখলো হাওয়াটা অন্যদিকে রয়েছে, জাস্ট ঘুরে গেল, জাস্ট ঘুরে গেল। তো এইসব দোগলামিগুলো এর আগেও দেখেছি। জিৎদার একদম ভগবান, জিদ্দা গুরুদেব, সেখান থেকে এখন জিৎদার কটা সিনেমা হিট হয় এটা নিয়ে তাদের হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে হয়। সেখান থেকে তো আজকে শাকিব খান চলছে মার্কেটে, তো চলবে। যখন শাকিব খান থাকবে না, জাস্ট শাকিব খান ছুঁড়ে ফেলে দেবে তারা শাকিব খানকে, আর কিচ্ছু নয়। তো এই ছিল। এবং থ্রেট ট্রেট দিচ্ছে নাকি শুনছি ফেসবুকে। হ্যাঁ, আলাদা লেভেলেই খেলছে বস, আলাদা লেভেলেই খেলছে। যাই হোক, থার্ড গান পোষায়নি, জাস্ট পোষায়নি। যাদের ভালো লেগেছে কনগ্রাচুলেশন, আপনার ভিউজকে আমি রেসপেক্ট করি বা আপনার যে পয়েন্ট অফ ভিউ সেটাকেও আমি রেসপেক্ট করি। দেখা যাক এরপরে 4 নম্বর গান যদি কিছু থেকে থাকে আলটিমেটলি, বা এরপর ট্রেলার আনেন কিনা তারা একবার, এবং সেটার ক্ষেত্রে হিমেল আশরাফের জাস্টিফিকেশন কী থাকে। এই ক্ষেত্রে যেরকম তিনি বললেন যে প্রতিটা গান প্রতিটা সেকশনের জন্য হয়, কোনোটা মধ্যবিত্ত, কোনোটা ইয়াং, কোনোটা বয়স্ক অডিয়েন্স। আরে ভাই, লোকজনের টেস্টকে এত খারাপ আপনি ধরে নিয়ে নিজের কাজকে জাস্টিফাই করছেন নাকি? এইসব কাজগুলো দেখলে না অ্যাকচুয়ালি ফিল হয় যে কিছু কিছু আমরা অ্যাক্টারদের বা বড় বড় স্টারদের শুনে থাকি যে তারা নাকি টেক ওভার করে নেন, ডাইরেক্টরকে ঠিকঠাক কাজ করতে দেয় না। ইভেন এটা কিছু প্রডিউসারের ক্ষেত্রেও হয়। তার মনে হয় আমার সব সময় ও তার সেই কাজগুলো ভুল, বাট এই সময় যখন এইসব আউটপুটগুলো বেরোয় না, এতে কিন্তু ডাইরেক্টরের থেকেও বেশি কিস্তিটা খায় সেই অ্যাক্টার। অথচ তার এফর্টে কিন্তু অ্যাটলিস্ট ভিডিও মানে ভিডিওতে আমরা কমতি দেখছি না, তার এফর্টের কথা বলছি আমি, নাথিং এলস। তার এফর্টের আমি কমতি দেখছি না। গালটা কিন্তু সবথেকে বেশি সেই লোকটাই খাবে। তো সেক্ষেত্রে মনে হয় কোথাও একটা গিয়ে এইসব লোকজনের একটু কোয়ালিটি কন্ট্রোলে একটু চোখ দেওয়া উচিত মাঝে মাঝে মনে হয়, অ্যাটলিস্ট এইসব জোগাড়গুলি গুড়িগুলো দেখবার পরে। যাই হোক, এই নিয়ে বলতে থাকলে অনেক বড় ভিডিও হবে, তো এখানেই শেষ করছি। আপনাদের কাদের ভালো লেগেছে গানটা অবশ্যই জাস্টিফিকেশন দেবেন কেন ভালো লেগেছে, এবং খারাপ লাগা হয়ে থাকলেও তার জাস্টিফিকেশনটা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। চ্যানেলে ভিডিও প্রথমবারের জন্য দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটি বাটনটাতে অল নোটিফিকেশন অন করে চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ভালো থাকুন, ভালো রাখুন এবং অবশ্যই ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন। Bye bye.